জুলাই বিপ্লবের উত্তাল দিনগুলোতে রায়ের বাজার কবরস্থানে গণকবর দেয়া হয় আন্দোলনে নিহত অনেককে। এখনও সেখানে প্রিয় বাবা, প্রিয় স্বামীকে খুঁজে বেড়ান ভুক্তভোগীরা। তারা নিজেরাও ঠিক জানেন না অসংখ্য কবরের কোনটিতে প্রিয়জন ঘুমিয়ে আছেন অথবা আদৌ আছেন কিনা।
আমার স্বামী রফিকুল ইসলাম, মোহাম্মদ রফিকুল ইসলাম।
ইসলাম
আমার বাবা কি দোষ করছিল? না তোমাদেরকে কোনো সময় কোনো কিছু বলছে, নাকি কারো কোনো ক্ষতি করছিল?
সবাই যাতে একসাথে কাজ করে আর আমাদের এই শহীদ ভাইদেরকে কেউ যাতে ভুলে না যায়।
জুলাই বিপ্লবের একশোতম দিনে রায়ের বাজার কবরস্থানে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্ব। কবর জিয়ারত করে জানান একশো সাতাশটি গণকবর শনাক্তের কথা।
এখানে এখানে র্যাব যে একটা গণহত্যা চালিয়েছে, এটা কিন্তু নানানভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এখানে যে গণকবরগুলো আছে সেগুলো শনাক্ত করা খুব জরুরি। সরকারের পক্ষ থেকে এখনো পরিষ্কার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তো আমরা এক্সপেক্ট করব যে ডিএনএ টেস্ট করে এখানে অন্তত একটা তাদের প্রপার একটা তালিকা তৈরি করা।
ছাত্র নেতৃত্ব মনে করে রাজনৈতিক দলগুলো ফ্যাসিবাদকে সমর্থন দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে।
আওয়ামী লীগের ভোট, ওই কিছু ফ্যাসিস্টদের ভোট ক্যারি করার জন্য আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তাদেরকে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে, যা হতাশা, লজ্জা আর ঘৃণার সামান্য ক্ষমতার লোভে তারা কিভাবে এটা করে আমরা আসলে জানি না।
ফ্যাসিবাদী যে আইকন শেখ মুজিব, যাকে একটি আইকনে পরিণত করে এক দেশ এক দল এক নীতি বা ফ্যাসিবাদ কায়েম করা হয়েছিল, মুজিববাদ, এই ব্যাপারেও আমরা নমনীয় নীতি লক্ষ্য করেছি বিভিন্ন রাজনৈতিক দলে। এবং এর ফলে আমাদের মধ্যে আশঙ্কা জেগেছে যে গণমানুষের আকাঙ্ক্ষার সাথে আসলে কোনোভাবে এখানে আপোষ রফা করার কোনো চেষ্টা হচ্ছে কিনা।
এর আগে দুপুরে সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসাধীন ছয় আন্দোলনকারীকে দেখতে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জানায়, এখনও জুলাই বিপ্লবে হতাহতদের সঠিক তালিকা ও চিকিৎসা ব্যবস্থা করতে পারেনি অন্তর্বর্তী সরকার।
সরকারের পক্ষ থেকে একটা প্রপার প্ল্যানিং ছিল না, একটা রোড ম্যাপ থাকে কিভাবে তারা আসলে আহতদের চিকিৎসাটা করবেন, কিভাবে সামনের দিকে দিনে হচ্ছে আহতদের পুনর্বাসন করবেন, কর্মসংস্থানের ব্যবস্থা করবেন। এখনো পর্যন্ত সরকার কোনো প্রপার আহতদের তালিকা, নিহতদের তালিকা কিন্তু প্রেজেন্ট করতে পারেনি।
দেশ জুড়ে আহতদের সার্বক্ষণিক চিকিৎসা নিশ্চিত করার দাবি জানান উমামা ফাতেমা। সেই সঙ্গে আহতদের পুনর্বাসন ও কর্মসংস্থান নিশ্চিত করার কথাও বলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
আমাদের কি চোখ পচে যাওয়ার পর কি আমাদের কি ট্রিটমেন্ট দিবে নাকি বাংলাদেশ সরকার?